নতুন বছরটা সব বন্ধুদের খুব ভালো কাটুক। Happy new year. নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের রেসিপিটা হচ্ছে নাজনে ফুলের চচ্চড়ি। নাজনে ফুল হোক আর সজনে ফুল হোক, কিন্তু ফুলের চচ্চড়ি খেতে কিন্তু দারুণ লাগে, তাই বানিয়ে ফেললাম ঝট করে। তো বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম। তো ফুলটাকে ভালো করে বেছে ধুয়ে নিয়েছি, নিয়ে একটু ভাপিয়ে নেব। না যদি ফুলটা ভাপিয়ে নেওয়া হয় তরকারিটা বড্ড কষা লাগে, তাই ভাপিয়ে নিলে খেতেও ভালো লাগে। তো আমি এখানে কড়াই চাপিয়ে দিলাম, গ্যাসটা অন করে। তো সামান্য একটু সর্ষের তেল দিয়েছি। আমি রান্নাটা বেশি তেলে করবো না, সামান্য অল্প তেলেই করছি আর কি। অল্প একটু তেল দিয়ে দিয়েছি, এক চামচ পাঁচ ফোড়ন দিয়েছি, দুটো শুকনো লঙ্কা দিয়েছি। দিয়ে আমি বেগুনটা আলুটা তো আগেই কেটে রেখেছিলাম, তো দিয়ে বেগুনটা দিয়ে একটু কিছুক্ষণ ভেজে নেব। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। তো আলুও দিয়ে দিলাম, দিয়ে আলুটা আর বেগুনটা আরও কিছু কটার সময় ধরে ভেজে নেব একটু। তো শীতকালে দেখুন দারুণ দারুণ কিন্তু সব জিনিস পাওয়া যায়। এই যে সজনে ফুল বলো, নাজনে ফুল বলো, এগুলো কিন্তু শীতকালেই পাওয়া যায়। তো সজনে ফুলটা এখনও বাজারে আসেনি আর কি, তো নাজনে ফুলটা চলে এসেছে, তাই আজকে কিনে নিয়ে এসে ভাবলাম নাজনে ফুলেরই চচ্চড়ি বানাই। তো আধখানা টমেটো কেটে রেখেছিলাম, ওটাকেও দিয়ে দেবো। দিয়ে বেশ কিছুটা সময় ধরে ওগুলো ভেজে নিলাম। তো ফুলটা তো আগেতেই ভাপিয়ে রেখেছিলাম, তো ফুলটাকে দিয়ে দেবো। দিয়ে বেশ কিছুটা সময় ধরে একটু নেড়ে চেড়ে একটু ভেজে নেব ফুলটার সঙ্গে আলুগুলো, টমেটোটা, বেগুনটা দিয়ে। তো আমি এখানে কোনো বাটা মশলা ব্যবহার করব না। তো ভাজাটা আমার হয়ে গেছে। এবার একে একে আমি একটু মশলা দিয়ে দেবো। এক চামচ নুন দিয়ে দিলাম, এক চামচ হলুদ গুঁড়ো দেবো, আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো দেবো। দিয়ে ওইগুলোর সঙ্গে বেশ কিছুটা সময় ধরে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর কোনো মশলা কিন্তু আমি ব্যবহার করব না। বেশ কিছুটা সময় ধরে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। দেখুন বেশ ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন জল দিয়ে দেবো। তো অল্পই জল দেবো আর কি, জাস্ট আলুগুলো সেদ্ধ হওয়ার মতন। কেন ফুলটা তো আমি আগেই ভাপিয়ে নিয়েছি, ওটা সেদ্ধই হয়ে গেছে। তাই সামান্য অল্প জল দেবো আলুগুলো সেদ্ধ হওয়ার মতন। জলটার সঙ্গে বেশ কিছুটা সময় ধরে ওগুলো সব মিশিয়ে নিলাম। তো এবার আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো কিছুক্ষণ পর দেখুন জলটা বেশ শুকিয়ে গেছে, একটু শুকনো শুকনো হয়ে এসেছে। আরও কিছুক্ষণ সময় ধরে নেড়ে চেড়ে আমি একদম শুকনো শুকনো করে নেব। এই যে ফুলের ঝালটা, এটা কিন্তু একটু শুকনো শুকনো হলেই বেশ খেতে ভালো লাগবে, তাই বেশ কিছুটা সময় ধরে নেড়ে চেড়ে আমি শুকনো করে নেব একদম।
তো একদম শুকনো শুকনো হয়ে এসছে। এটা কিন্তু ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে জানেন বন্ধুরা। ফুলের ঝাল তো এখন নতুন শীতের ফুল, বেশ খেতে দারুণ লাগবে খেতে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করবেন। আবার চলে আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। তো রেসিপিগুলো।